আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। জ্বরের কারণে সারাদিন আর কোনো ভিডিও করা হয় নাই, তবে হ্যাঁ দিনের বেলা ভিডিও করতে না পারলে কি হয়েছে, আজকে না হয় নাইট রুটিনটাই আপনাদের সাথে একটু শেয়ার করি। যে মানে যখন থেকে হচ্ছে ব্লগিং শুরু করেছি ওই দিন থেকেই তো শুধু দিনের বেলার রুটিনটা আপনাদের সাথে শেয়ার করতেছি, প্রতিদিন কি করতেছি, কোথায় যাচ্ছি, কখন তো রাতের কোনো ভিডিও শেয়ার করা হয়নি। আজকের ভিডিওটা না হয় একটু ডিফারেন্টভাবে শেয়ার করি, মানে হচ্ছে কি আজকে আমি শেয়ার করবো আপনাদের সাথে আমার নাইট রুটিনটা। সো বুঝতে পারছেন তো ভিডিওটি কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। রিকোয়েস্ট করবো ছোটো একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সাথে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক।
সন্ধ্যা হওয়ার সাথে সাথেই যেহেতু অনেকটা ঠান্ডা পড়ে গিয়েছে, জ্যাকেটটা পরে আমি সোজা বাথরুমে চলে এসেছি। প্রতিদিন যা করি আর কি, এসে হচ্ছে দেখুন আমি জ্যাকেটটা খুলে রেখে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন যে আমি একটা হিমালয়া ফেস ওয়াশ নিয়ে চলে এসেছি। এটা দিয়ে এখন ভালো করে মুখটা ক্লিন করে নেব আর কি। তো শুধু ফেসটা ক্লিন করতে এসেছি, এসে আবার জ্যাকেটটা খুলতে হচ্ছে। আমার আবার অভ্যাস হয়ে গেছে, না হলে দেখা যায় যে একেবারে জলের ছিটা ফুটে পড়ে পুরো জ্যাকেটটাই ভিজে যাবে, ওইরকম একটা অবস্থা। সকালবেলা যখন আমি ফ্রেশ হই তখনও কিন্তু আমার যদি যতই মানে গায়ে জ্যাকেট থাকুক না কেন আমার খুলতেই হয়, না হলে দেখা যায় যে একেবারে ফেস ওয়াশের ছিটা ফুটো গিয়ে একেবারে পুরো কাপড় চোপড় একেবারে নষ্ট হয়ে যায়। তাই যদি উপরে বাড়ি কিছু থাকে একটু লং হাতার আর কি, সব এইগুলো আমি খুলে নিই। তো এখানে দেখুন ফেসটা ভালো করে আর কি ডিপ ক্লিন করে নিচ্ছি। আর এরকম হালকা স্কিন কেয়ার আর কি আমি দেখা যায় যে উইন্টার সিজনে একটু করি, না করলে হয় না আর কি, যেটার কারণ আমি একটু পরেই আপনাদেরকে বলবো। সামার সিজনে হচ্ছে কি আমি একটুও করি না, মানে একেবারেই না করি বললেই কিন্তু চলবে। আর উইন্টার সিজনে দেখা যায় যে মাঝে মধ্যে কিন্তু স্কিন কেয়ার করতে হয়। তো যাই হোক, কারণটা না হয় একটু পরেই আপনাদের সাথে শেয়ার করি, একেবারে সরাসরি দেখাবো। আর যারা এখনও ভিডিওটিতে একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর সেই সাথে যারা নতুন আছেন আজকে আমার চ্যানেলে এই প্রথম আমার ভিডিও দেখতেছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে কিন্তু আমার মুখ ধোয়াটা কমপ্লিট। এখন এসে সুতি একটা রুমাল দিয়ে সুন্দর করে মুখের মানে জলগুলো উঠিয়ে নিচ্ছি আর কি। তো আমার এই কাজটা শেষ হলে এই যে দেখুন আমি নিয়ে এসেছি খুবই ভালো একটা প্রোডাক্ট, নিভিয়া সফট একটা ময়শ্চারাইজার, যেটা দেখুন Nivea soft light moisturiser cream. আমি এই ময়শ্চারাইজারগুলো আগে তেমন একটা ইউজ করতাম না, মাঝে মধ্যে দেখা যেত যে শীতকালে আমি পন্ডস ময়শ্চারাইজার যেগুলো আছে আর কি অয়েল ফ্রি, ওইগুলো ইউজ করতাম। ময়শ্চারাইজারগুলো নিয়ে আমার তেমন একটা আইডিয়া ছিল না, একেবারেই ছিল না বললেই চলে। আর দেখা যেত যে আমি মাঝে মধ্যে ওই অয়েল ফ্রি যে পন্ডস ময়শ্চারাইজারগুলো ওইগুলো আমি ইউজ করতাম।
তারপর দেখা যায় যে অনেকটা সমস্যা দেখা দেয়, কারণ হচ্ছে গিয়ে আমার মানে স্কিনটা একে তো হচ্ছে গিয়ে ড্রাই স্কিন, তারপরে আমি ইউজ করতাম পন্ডস ময়শ্চারাইজার, যেটা হচ্ছে গিয়ে অয়েল ফ্রি আর কি। সেটা ইউজ করার কারণে দেখা যায় যে ফেসের অবস্থা অনেকটাই খারাপ হয়ে যায়। তবে যাই হোক, আমি আর কখনো ওই অয়েল ফ্রি ময়শ্চারাইজারগুলো ইউজ করব না। যাই বলেন, কোনো ফেস ওয়াশও যদি ইউজ করি কখনো আর অয়েল ফ্রি প্রোডাক্টগুলো আমি ইউজ করব না। এতদিন না বুঝেই শুধু ব্যবহার করেই যাচ্ছি। এখন থেকে সিদ্ধান্ত নিলাম যে শীতে তো হালকা পাতলা কিছু মুখে দিতেই হয়, যার কারণে হচ্ছে গিয়ে আমি এখন থেকে এই অয়েলি ময়শ্চারাইজার মানে নিভিয়া সফট ক্রিমটা আমি ইউজ করব। 2-3 দিন আগে আমি এই ক্রিমটা এনেছি। আর আমি বলি আপনাদেরকে, এই ক্রিমটা যদি একটু দেখে শুনে কেনেন তাহলে একের মধ্যে একাধিক বেনিফিট পেয়ে যাচ্ছেন আপনারা। যদি আপনারা Nivea soft sun protect and moisturize SPF 50 PA+++ ওইটা যদি কিনেন আপনারা, তাহলে মানে ওই যে বললাম একের মধ্যে একাধিক বেনিফিট, ওইটা যদি কিনেন তাহলে হচ্ছে গিয়ে যাদের ড্রাই স্কিন আর কি, বিশেষ করে আপনারাই কিনবেন। অয়েলি যাদের স্কিন আপনারা একেবারেই ব্যবহার করবেন না, আপনারা বিরত থাকবেন। তো আমি যে নামটা বলেছি ওইটা কিনলে আপনারা কিভাবে একের মধ্যে একাধিক বেনিফিট পেয়ে যাচ্ছেন একটু বলি আপনাদেরকে। প্রথমত হচ্ছে আপনার স্কিনকে মানে ন্যাচারালি গ্লো করবে, দ্বিতীয়ত হচ্ছে আপনার স্কিন সফট রাখবে, তৃতীয়ত হচ্ছে আপনার মুখে যদি কোনো পিম্পল থাকে বা পিম্পল নাই থাকে, মানে পিম্পলের কোনো সমস্যা হবে না, না থাকলে তো নাই, আর যদি থাকে তাহলে ওইটা বাড়ার সম্ভাবনাও একেবারেই নেই। আর সাথে তো আছেই মানে সানলাইট প্রোটেক্ট করবে। সো দেখুন একের মধ্যে একাধিক বেনিফিট, আমার মনে হয় এটা অনেক ভালো। তো এখন বলি, আমি যে আপনাদেরকে নামটা বললাম আমি ওইটা কিনি নাই কেন। আমি কিনেছি হচ্ছে গিয়ে Nivea soft light moisturize cream. আমার ওইটাতে হচ্ছে বাকি সবগুলো বেনিফিট পাবো, জাস্ট ওইটা পাবো না, মানে সানলাইট প্রোটেক্ট করবে না আমার ওইটা। কারণ আমি আপনাদেরকে যে নামটা বলেছি ওইটা আমি ওই মানে দোকানে গিয়ে পাইনি, যার কারণে হচ্ছে গিয়ে আমি নিভিয়া সফট লাইট ময়শ্চারাইজ ওইটাই নিয়ে এসেছি। তবে যাই হোক, যেটাই কিনে না কেন আমি মনে করি আমরা ছেলেদের জন্য এগুলোই বেস্ট, কারণ আমরা তো খুঁজি শুধু মুখে টান টান ভাব করবে না যাদের ড্রাই স্কিন আর কি। তো ওইটা থেকে বিরত থাকার জন্য আমরা সিম্পল শুধু ওই ক্রিমটাই ইউজ করতে পারি। এটা আমার কাছে অনেক ভালো মনে হয়েছে।
তো এবার চলুন, এখন হচ্ছে বাজারে যাব, কিছু মাছ সবজি কিনতে হবে আর কি। চলুন সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো, আশা করছি ভালো লাগবে।
তো চলো এখন বাজারে যাওয়া যাক। যেহেতু আমি বলেছি যে আমার আজকের ভিডিওতে আমার নাইট রুটিনটাই আমি শেয়ার করতেছি আপনাদের সাথে, সো এটাও কিন্তু আমার ওই রুটিনের ভেতরেই পড়ে আর কি। মানে দেখা যায় যে প্রতিদিন আমার বাজারে যেতে হয়, মাছ সবজি না হয় দোকানের কোনো কাজ থাকে আর কি। আর এদিকে দেখুন আমাদের কুকুরটাও কিন্তু আমার সাথেই বের হয়ে গেছে। যত রাত হোক না কেন আমাদের বাড়ির যে কেউ যে কোথাও যাক না কেন সে কিন্তু পিছিয়ে আসেই। আমি দেখা যায় যে যেই দিন বাজারে আসি, মানে বাজারে তো আমি প্রতিদিন যাই বলতে গেলে, সব দিন সে কিন্তু আমার পিছিয়ে থাকে। আমার কাজ শেষ না হওয়া পর্যন্ত সে কিন্তু বাড়িতে আসবে না, একেবারে আমার পিছু পিছু ঘুরবে। আমি যখন কোনো দোকানে ঢুকবো সে দেখবেন সুন্দর করে বাহিরে দাঁড়িয়ে আছে বা কোনো এক সাইডে বসে রয়েছে, ওইরকম আর কি।
তো কুকুরের এই বৈশিষ্ট্যটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, অনেক দিন পরে আপনাদের সাথে বাজার করার মানে কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতেছি। অনেক আগে মনে হয় করেছিলাম দু একবার, তবে রাতের বেলা ভিডিও শেয়ার করেছি কিনা আমার ঠিক মনে নাই। যাই হোক, একটু অরিজিনাল সাউন্ডের সাথে এনজয় করতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
দেখি আরো মক্কল আইল না, আরো আছে।
তো যাই হোক, আমি ওখান থেকে একটা রুই মাছ কিনে মাছওয়ালা আঙ্কেলকে দিয়ে বললাম যে আপনি কেটে কুটে রেডি করে রাখেন, আমি যাওয়ার সময় নিয়ে যাব। আর আমি হচ্ছে গিয়ে এখন যাচ্ছি সবজি কিনতে আর কি। তো দেখুন, আমি হচ্ছে পরে একটা সবজির দোকানে চলে এসেছি। এখানে দেখুন মোটামুটি ফ্রেশ বেশ কয়েক ধরনের সবজি দেখা যাচ্ছে। ওখান থেকে হচ্ছে ওখানে আমি দেখে দেখে দু এক ধরনের সবজি কিনবো আর কি। এখানে দেখুন এই দোকানটাতে একেবারে বেশ কয়েক ধরনের শুটকিও কিন্তু পাওয়া যাচ্ছে। তো এখন দেখতেছি যে কোন সবজিটা ভালো হয় আর কি। তো এই যে দেখুন সিলেক্ট করলাম যে শিম দেখা যাচ্ছে, অনেকটা ফ্রেশ লাগতেছে শিমগুলো দেখে। তো 1 কেজি শিম নিয়ে নিচ্ছি। তো দেখো বেছে বেছে অনেকটা সময় লাগে। আমি এখান থেকে দেখুন 1 কেজি শিম নিয়ে নিলাম। তারপরে হচ্ছে এখান থেকে সুন্দর দেখে 1 কেজি বেগুন নিয়ে নিচ্ছি। তো যাই হোক, আমার সবজি কেনা শেষ হলে আমি বাড়ি যাওয়ার পথে হচ্ছে মাছওয়ালা আঙ্কেলের থেকে আমার মাছের ব্যাগটাও নিয়ে নিলাম। এখন দেখুন আবার বাড়ির দিকে চলে যাচ্ছি।
বাড়িতে চলে এসেছি।
তো দেখুন বাড়িতে চলে এসেছি, আর জনি কিন্তু এখন আমার পিছে আছে। তো যাই হোক, পরে হচ্ছে আমি বাইরে বসে একটু ভিডিওটা এডিট করতেছিলাম। তারপরে হঠাৎ করে আমাকে ডেকে ঘরে আনা হলো, মানে রান্না করে welcome করা হলো। এনে দেখুন এখানে আমার হাতে একটা ব্যাগ ধরিয়ে দেওয়া হলো। মামা নাকি এনেছেন যে জাল মুড়ি খাবেন বলে আর কি, বড় একটা মুড়ির প্যাকেট ছিল এখানে দেখুন। আর হচ্ছে গিয়ে একটা শসা, আর পরে দুটা টমেটো। তো যাই হোক, যা কিছু আছে দেখেন। আর এই কাজগুলো আমাকে দিয়ে বেশি করা হয়, এই কাজ বলতে মানে জাস্ট ওই কাজটা আর কি। আমি দেখা যায় যে মাঝে মধ্যে মুড়ি মাখা করে সবাইকে খাওয়াই একটু জাল জাল করে, যেটা তাদের বেশি ভালো লাগে আর কি। যার কারণে আজকে মামা এনেও আমার মানে আমাকে বললেন যে আমি মুড়ি মাখা করে দেব, আমরা সবাই খাবো। তো যাই হোক, বলা মাত্রই কিন্তু এখানে দেখুন সুন্দর করে শসা আর টমেটোগুলোকে একটু বড় বড় সাইজ করে আর কি কেটে নিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম আর কি। মুড়ি মাখাতে তো আবার পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হলেও সমস্যা নাই, তেমন একটা খারাপ লাগে না, ভালোই লাগে। তারপরে মুড়িগুলোকে দিয়ে দিচ্ছি, যেহেতু মুড়ি মাখা খাবো, মুড়ির পরিমাণটা একটু বেশি হলেও সমস্যা নাই। পুরো প্যাকেট কিন্তু আমি মুড়ি এখানে দিয়ে দিচ্ছি দেখুন। তো যাই হোক, আবার অন্য একটা টপিক নিয়ে কথা বলি। আমাকে একজন ভিউয়ার্স কমেন্ট করেছেন যে বাংলাদেশ থেকে, উনি সম্ভবত আর কি একজন ব্লগার, উনি আমাকে কমেন্ট করেছেন যে আপনি আমার পরে ইউটিউব চ্যানেল খুলে হচ্ছে গিয়ে মানে ব্লগিং শুরু করে কিভাবে এত তাড়াতাড়ি মনিটাইজেশন করে ফেলেছো, আবার তোমার ইনকাম শুরু হয়ে গেছে। তো আসলে বিষয়টা বুঝতে গেলে বুঝতে পারলে খুবই সহজ। তবে যাই হোক, আজকে আর ওই কথাগুলো বলতে গেলে দেখা যাচ্ছে যে অনেকটা সময়ের প্রয়োজন, তাই আর বলতেছি না। আমি অন্য একটা ভিডিওতে একটু কথা বলবো আর কি। তো যাই হোক, দেখুন এখানে সব কিছু দেওয়ার পরে পরিমাণ মতন লবণ, তারপরে সুন্দর একটা কালার আসার জন্য মানে মরিচের গুঁড়োটা দিয়েছি 2 চামচ। তারপরে এখানে যে ছোটো একটা সরিষার যে তেল ছিল পুরো মানে বেশ অর্ধেকটা আমি কিন্তু দিয়ে দিয়েছি। দেখুন মুড়ি মাখাতে আবার সরিষার তেলের পরিমাণটা একটু বেশি হলেও সমস্যা নাই। তো যাই হোক, সব কিছু আমার দেওয়া শেষ হয়ে গেছে। এখন সুন্দর করে দেখুন আমি হাতটা ধুয়ে চলে এসেছি, ভালো করে হাত দিয়ে এখন মেখে নেবো আর কি। আমি মনে করি ঝালমুড়ি যত বেশি মাখাবেন তত বেশি টেস্টি হয়, কারণ ওই যে শসা টমেটো ওইগুলা দিলেন না, বা ওই যে সরিষার তেল, সবগুলা যদি খুব ভালোভাবে মিক্স হয় তাহলে মুড়ি মাখাটা দেখা যায় যে একটু মানে কেমন জানি একটু নরম নরম টাইপের হয়, খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। মানে সব কিছু যখন মিক্স হয় খুব বেশি ভালোভাবে, মানে খুব ভালোভাবে যখন মিক্স হয় তখন মুড়ি মাখাটা একটু মানে নরম টাইপের হয়ে যায়, খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। আর জালের পরিমাণটা কিন্তু অবশ্যই বেশি হতে হবে।
তো ফাইনালি দেখুন আমার মুড়ি মাখাটা কিন্তু কমপ্লিট। এখানে খালা হচ্ছে বসে সবাইকে দিয়ে দিচ্ছেন। তো মানে শরীরে যেহেতু প্রচুর জ্বর আছে, জ্বরের মধ্যে একটু ঝাল ঝাল মুড়ি মাখা খাবো, ভালোই লাগবে। তো এক চামচ মুখে দিয়ে আমি বুঝতে পারলাম যে তেমন একটা ঝাল হয়নি। পরে আমি কিছুটা লঙ্কা দেখুন নিয়ে বসলাম।
জ্বর হওয়ার কারণে মানে বোঝা যাচ্ছে যে কোনো কিছুর টেস্ট আর পাওয়া যাচ্ছে না, যার কারণে আমি এখানে আরও কিছু লঙ্কা নিয়ে বসলাম।
তো দেখুন 2-3 চামচ করে মুখে দিচ্ছি আর এক একটা লঙ্কা দিচ্ছি। যাই হোক, ঝালটা একটু লাগতেছে আর ভালোই লাগতেছে। তো যাই হোক, মুড়ি মাখাটা খেয়ে ভিডিও এডিটিংয়ের কাজ কমপ্লিট করে আমি ভিডিওটা আপলোড দিয়ে একটু সময় পড়তে বসতে হবে। তো যাই হোক, আমার আজকের ছোটো ভিডিওটি এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. So দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।